আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফাইবার মার্কেট প্লেস থেকে Withdraw করবেন। সো ফাইবার থেকে টাকা Withdraw করতে হলে কিন্তু আমাদের একটা পেপাল অ্যাকাউন্ট অথবা পেওনিয়ার অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। তো মোটামুটি আমাদের সবার পেওনিয়ার অ্যাকাউন্ট থাকে, যারা ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে অ্যাড হই তারা আমরা পেওনিয়ার অ্যাকাউন্ট খুলি। পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলবো, কীভাবে ভেরিফাই করব, কীভাবে ফাইবারের সঙ্গে কানেক্ট করব, এ সম্পর্কিত কিন্তু আমার একটা ভিডিও আছে। এই দরকার হলে এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সেখানে আমি একদম লাইভ দেখাইছি কি করে আমি একটা পেওনিয়ার অ্যাকাউন্ট খুলছি, ভেরিফাই করছি এবং আমার এই ফাইবারের সঙ্গে কানেক্ট করছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি Withdraw করতে পারেন। তো আমি Withdraw করার জন্য প্রথমে ক্লিক দিব মাই বিজনেসে, my business থেকে আর্নিংসে, আর্নিংস থেকে আমি একটু ম্যানেজ পে আউট মেথড দেখে নিব যে আসলে আমার পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড আছে কিনা। দেখেন আমার কিন্তু পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড আছে। তো আমি ক্লোজ করে দিচ্ছি। আমি এখন সরাসরি ক্লিক দেবো Withdraw ব্যালেন্সে। এখানে প্রায় ছয়শো পনেরো ডলার Withdraw দেবো আমি। এখান থেকে কিছু আমার ফিস কাটবে সেটা বলতেছে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি কনফার্ম অ্যান্ড Withdraw, এই যে we are processing your request, got it. দেখেন এখন কিন্তু জিরো পয়েন্ট ওয়ান দেখাচ্ছে, আমার কিন্তু Withdraw হয়ে গেছে। এখানে আমি Withdraw করছি আমার পেওনিয়ারে। আমি এখন আমার পেওনিয়ারে যেয়ে দেখবো টাকাটা ট্রান্সফার হয়েছে কিনা বা ডলারটা। এই যে আমি আমার পেওনিয়ারে লগ ইন করছি, আমার পেওনিয়ারে দেখবেন ছয়শো বারো ডলার, তিন ডলার ফিস কেটে নিছে, আমার কিন্তু টাকাটা চলে আসে। যেখানে ক্লিক করি, এই যে দেখবেন যে পেমেন্ট ফ্রম ফাইবার এবং এর ইনস্ট্যান্ট। এখানে আরও কিছু দেখেন আমার পেমেন্ট নেওয়া আছে ফাইবার থেকে লাস্ট কিছুদিন ছয়শো এক ডলার, দুশো পঁচাশি ডলার, আজকে তো আপনাদের সামনেই ছয়শো বারো ডলার। এটা আসলে আমার সেকেন্ড পেওনিয়ার অ্যাকাউন্ট। আমার প্রথম পেওনিয়ার অ্যাকাউন্টটা দুর্ভাগ্যজনক আমি ডিসেবল খাই, খাওয়ার পর ফাইবারের সঙ্গে নতুন নতুন করে আমি একটা পেওনিয়ার অ্যাকাউন্ট খুলে ফাইবারের সঙ্গে অ্যাড করছি কিছুদিন হলো। এখন এই পেওনিয়ার টাকা আমি আমার ব্যাংকে নিব। এটা করার জন্য আমি করব withdraw and convert, withdraw to bank. দেওয়ার পরে আমি এখানে আমার ব্যালেন্সে ইউএসডি, আমি ইউএসডি করব। পেওনিয়ার আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার ব্র্যাক ব্যাংক। এরপরে আমি আমার ডলারটা দিয়ে দেবো, সো ছয়শো বারো ডলার। তো প্রায় দেখেন বাহাত্তর হাজার টাকা এখানে দেখাচ্ছে এবং ডলারে দেখাচ্ছে একশো সতেরো করে।
এখানে ডিসক্রিপশনে আমি দিয়ে দিলাম যে ফ্রিল্যান্সিং স্যালারি, আমি জাস্ট ফ্রিল্যান্সিং স্যালারি লিখে দিলাম এখানে, দিয়ে রিভিউ রিভিউ করার পরে আমি জাস্ট এখানে উইথড্রতে ক্লিক দিব। আচ্ছা, এখানে আমার একটা ভেরিফিকেশান কোড চাবে, আমি ভেরিফিকেশান কোডটা দিয়ে দিব। Submit, your funds on the way. এটা হয়তো বা একদিন, দুই দিন, সর্বোচ্চ তিন দিন, তিন দিনের ভিতরে আমার ব্যাংকে চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।